গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে দেখো আমি সকালবেলায় ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, এখনও রান্নাবান্না করিনি, কারণ সেরকম কিছু রান্না করবো না আজকে, শুধু ডিমের তরকারি করব। তো ভাতটা আর ডিমের ডিম আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো তারপর বসিয়ে দিয়ে আমি এখানে আর যা টুকটাক কাজকর্ম ছিল সেগুলো আমি করে নিচ্ছিলাম। দেখো এখানে বাসন কয়েকটা ছিল, আজকে বেশি বাসনও ছিল না, তো সেগুলো আমি মেজে নেবো বলেই এনে রেখে দিলাম, কিন্তু শেষ পর্যন্ত মাজা হলো না, কারণ অনেকটা টাইম চলে যাচ্ছিলো। এখানে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিচ্ছি, তো এক সাইডে রেখে দিই, তারপর রান্নাটা সেরে তারপর এগুলো করব, সেই জন্য আর কি সেগুলো রেখে দিচ্ছিলাম। আর রান্নার পাশাপাশি সকালবেলা রান্না করি বলে অনেক কাজই পড়ে থাকে। আজকে যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো বাথরুমে জল তোলা, তারপরে সামনেটা ঝাড় দেবো, আরও নানান ধরনের কাজ এগুলো পড়ে থাকে। আর সত্যি কথা বলতে আমার কোনো টাইম টেবিল নেই, এটা খুবই একটা খারাপ, সবার মধ্যেই একটা টাইম টেবিল থাকা দরকার যে এই টাইমে ঘুম থেকে উঠে এই টাইমে এই কাজটা সারতে হবে। তো সেরকম কোনো ব্যস্ততা আমার মধ্যে থাকে না, সেই জন্য আমি কখনো কখনো তাড়াতাড়ি উঠে পড়ি, আবার কখনো কখনো অনেক লেট হয়ে যায়, তখন আবার কাজকর্ম করতে অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য আজকে রান্নাটা বসিয়ে দেখো এগুলো সকাল আগে করে নিলে না অনেকটা আজকে দেখছি আমার ভালো লাগছে, কারণ কাজগুলো হয়ে যাচ্ছে, পরে আর রোদ ওঠার পরে অতটা কষ্ট হয় না। তো এখন আমি দেখো ঘরের সামনেটা ঝাড় দিচ্ছিলাম, আর আমাদের এখানটায় কি বলবো এত অবস্থা খারাপ দেখেই বুঝতে পারছো ঘরের সামনেটায় কেমন কেমনভাবে জল জমে রয়েছে। তো আসলে আমাদের এখানটায় না মেন রাস্তার থেকে অনেকটাই নিচু জায়গা, আর ওদিকে যেহেতু পুকুরে জল ভর্তি এখন বর্ষাকাল, সেই জন্য ঘরের সামনেটায় এরকম জল টল জমে, মানে জল জমেই থাকে। আর জল শুকিয়ে যাবে যাবে কী করে, ওদিকে তো পুকুর ভর্তি, সেই জন্য চুঁয়ে চুঁয়ে, যেহেতু আমাদের এই জায়গাটা নিচু, চুঁয়ে চুঁয়ে জলগুলো এসে দেখো জমে থাকে। আর ঝাড় না দিলেও নয়, ওই নামমাত্র একটু ঝাড় দেওয়ার মতো ঝাড় দিয়ে নিই, যাতে স্যাঁতলাগুলো না পড়ে, নাহলে স্লিপ খাওয়ার ভয়, সেই জন্যই। আর আমাদের এখানটায় পুরো রাস্তা সমান উঁচু করে রাবিশ না ফেলা পর্যন্ত শান্তি নেই, কিন্তু কী আর করবো বলো, রাস্তা সমান রাবিশ ফেলতে গেলেও তো অনেক টাকার দরকার, সেই ক্ষমতা এখন নেই, সেই জন্যই এই অবস্থা। বর্ষাকালে আমার একদমই ভালো লাগে না, খুবই অসুবিধা হয়, মনে হয় যে কখনও কি গোছাতে পারবো না সব কিছু। ঘরটা এখন করা হয়েছে, দেখতে পাচ্ছ ঘরটা কিছুদিন আগেই করা হয়েছে, কিন্তু এখনও কোনো কমপ্লিট হয়নি। আর এই যে আমি ঘরটা সবেমাত্র গোছালাম, ঘর গুছিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল মাছ কিনতে, কিন্তু বাজার দেখছে যে বন্ধ, আসলে কেউ একজন মারা গিয়েছে সেই জন্য বাজার বন্ধ, তাই জন্য আর মাছ টাছ কিছুই আনেনি। তো এখানে আমি এই দেখো ডিম টিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই যে ছোটো ডিমটা দেখছো, এটা হলো দেশি মুরগির ডিম, সোনামার জন্য আর মনীষের জন্য দিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো আমি চলে এসেছি ডিম টিমগুলো এ করতে, আর তোমাদের দাদাভাই সোনামাকে নিয়ে আছে, কারণ ওর শরীরটা খারাপ তো কোল থেকে একদমই নামতে চাইছে না। তো রান্নাটা আমি করে নিই, ততক্ষণ তোমাদের দাদাভাই ধরছে। আরও হঠাৎ করেই অফিস থেকে ফোন এসছে যে আজকে জল দিতে যায়নি, তো কালকে যেহেতু অনেকগুলো জল দিয়েছে তো ভেবেছিল যে আজকে জল হয়ে যাবে, কিন্তু এখন লোক ফোন করে বলছে যে জল দিতে হবে। তো সেই জন্য ওরও একটু কাজের তাড়া ছিল, মানে তাড়াতাড়ি বেরোবে জল দিয়ে তারপর অফিস যাবে।
ডিম খাচ্ছ?
তো এই দেখো আমি এখানে ওদেরকে ডিম সিদ্ধটা করে দিয়েছিলাম, ওদিকে তরকারিও আমার হয়ে গিয়েছে।
অতটা ঢুকাই না মা, তুমি দাদার মতন খেতে পারবে না, অল্প অল্প খাও, এটা রাখো।
তো ওরা খাচ্ছে ডিম সেদ্ধ, আর তোমাদের দাদা ভাইয়ের আমি ভাত তরকারিগুলো আমি জাস্ট গুছিয়ে দিলাম। এই যে দেখো, আর ও একদম রেডি, জুতো পরছে, বেরোবে বলে অনেকটা তাড়াতে আছে আজকে, যদিও লেট হয়ে যাচ্ছে। কি করব, আমি তো আগে থেকে জানতাম না যে ওর এরকম জল দিতে হবে, তাড়াতাড়ি বেরোবে। তো তারপরে এই যে সোনামা ঘুমিয়ে পড়েছিল, যেহেতু শরীরটা খারাপ সেই জন্য ও বেলাতে ঘুমিয়ে পড়েছে, নয়তো কিন্তু এমনি সময় ঘুমায় না। তো এরপর আমি ঘরটাকে মুছে নিচ্ছিলাম, ঘরটরগুলো মুছে টুছে তারপরে আমি আবার বাইরে বাসন রয়েছে, আসলে তখন যে রান্না বান্না করলাম অনেকটা আবার বাসন জমে গেছে, তো সেগুলো ধুতে হবে। তো চলো আগে ঘরটা মুছে নিই, তারপর যাবো। আর আমাদের মেঝে দেখতে পাচ্ছ, আমাদের মেঝে কিন্তু আমি অতটাও নিগড়ে মানে কাপড়টা নিগড়ে ঘর মুছছি না, কারণ আমাদের মেঝে করা নেই, আমাদের রাফ ঢালাই করা রয়েছে। আর এখনও দেখতে পাচ্ছ বাইরের ঘরের এখনও প্লাস্টার প্লাস্টার কিছুই হয়নি, তো জানি না কবে হবে, আদৌ হবে কি না, এ জন্মে হবে কি না আদৌ জানি না। তো সেই জন্য আর কি খুব বেশি শুকনো করে মুছতেও লাগে না, জল শুদ্ধ মুছে নিলেও ঠিক শুকিয়ে যায়, আর স্লিপ খাওয়ার ভয়ও থাকে না। তো তারপর আমি চলে এসেছিলাম এই যে বাসন মাজতে, দেখতে পাচ্ছ কতটা বাসন জমেছে, ওদিকে জামা কাপড়ও কাচবো কিন্তু অতটা জল নেই, কি করব। সেই জন্য আমি আবার সেই জন্য আমি আবার পাশের বাড়ির কল থেকে জল আনছিলাম। তো চলো তোমাদের তোমরা সবটাই দেখতে পাবে। আগে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, তো তারপর বাসন মাজতে মাজতে জল শেষ হয়ে গিয়েছিলো। এইদিকে জামা কাপড়গুলোও কাচতে হবে। আর আকাশ জানো তো কীরকম মেঘ মেঘ করে আছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ উঠছে, আবার রোদের মধ্যেই বৃষ্টি পড়ছে, কী হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো চলো এই যে জল শেষ হয়ে গিয়েছে, আমি এবার জল আনতে যাব। জামা কাপড়গুলো কেচে নিতে দিয়ে গামলিতে দিয়ে তারপর আমি জল আনতে যাব। আসলে জল শেষ, জল না থাকলে না খুবই অসুবিধা হয়, আর জল যখন থাকে তখন কাজ করা যায় না। আসলে শাশুড়ি মা সকাল সকাল কাজ করে, তো তখন জলটা পড়ে বেশ ভালো, আর উনি যেহেতু কাজ করে কাজে যাবে আবার কাজ টাজ করে, সেই জন্য আমি না কাজটা সে তখন করতে পারি না, একই কলের কলের মধ্যে আর কি কাজ করা, সেই জন্য।
তো বন্ধুরা সমস্ত কাজ বাজ সেরে তারপর দেখো আমি এখন স্নান করে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই সকালবেলা আমার জন্য বাজারে গিয়েছিল, তো পরোটা কিনে নিয়ে এসেছে, আমি তো ভুলে গিয়েছিলাম, তো এখন দেখলাম আর এখনই ওই জন্য খেয়ে নিচ্ছি। কারণ যারা বিক্রি করে অনেক সকাল সকাল বা ধরো ভোর ভোর রান্না করে, ভালো থাকবে কি না, যদি আমি বিকেল বিকেল বেলা টেলা খাওয়ার চিন্তা ভাবনা করি, তো যদি ভালো না থাকে সেই জন্যই আমি এখন খেয়ে নিচ্ছি। ভাত টাত খেতে পারবো কি জানি না, তো খাবো দেরি করে। তোমার জল ফেলো না, জল ঘাঁটতে নেই।
তো চলো এখন স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে নিয়ে সোনামার স্কুলে যাব খিচুড়ি আনতে। তো যাই হোক বন্ধুরা, যখন স্কুলে গেছিলাম সোনামাকে নিয়ে খিচুড়ি আনতে, বললাম যে যাবো, তো বৃষ্টি চলে এসেছিলো আর হচ্ছে ফোনে মানে চার্জও ছিল না সেইভাবে, তো সেই জন্য ফোনটা নিয়ে যাইনি আর তোমাদেরকে দেখানোও হলো না। তো এই দেখো আমি এখন খেতে বসেছি, এসে ওকে খাইয়ে টাইয়ে দিলাম, আর তারপর আমি এখন খাচ্ছি। আর এই যে ওর খিচুড়ি দেখো চারিদিকে ফেলে ঝেলে কি করেছে, খেয়েছে এক্ষুনি দেখো, খেয়েছে আর ছড়িয়েছে। টিফিন বাটিটা আমি খুলতেও পারছি না, এই যে টিফিন বাটি খিচুড়ি। বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো বলবো বলে। তো ও ভাবছে কি যে আমি মনে হয় বসো, আমি মনে হয় ওকে ফেলে রেখেই চলে যাচ্ছি। কি কি তো চলো এখন যাবো দোকানে, আর ওর সাথে একটুখানি ঘুরেও আসবো, যেহেতু ঘুম থেকে উঠেছে মনটাও একটু ভালো হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। আনি, ও আনি, ওদিকে যাও না কাদা।
তো বাইরে ঘুরতে যাব বলে চলে এসেছিলাম, পচার মাকে দেখে ভাবলাম যে ও মাঠে যাচ্ছে গরু আনতে, সেই জন্য আমি ওর সাথে একটু ঘুরতে ঘুরতে চলে এলাম। যাচ্ছিলাম সোনামাকে নিয়ে দোকানে ওর জন্য খাবার কিনতে। তো যাই হোক এখান থেকে ঘুরে টুরে তারপর দোকান থেকে খাবার টাবার কিনে নিয়ে তারপর বাড়ি চলে যাব। আর সেই ওইদিকে দেখতে পাচ্ছ একদম দূরে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো পচার মা রয়েছে, সেই ওইদিকে গরু আনতে গেছে, আর আমি ওদিকটায় গেলাম না, কারণ হচ্ছে ওদিকটায় কাদা কাদা, সেই জন্য আমি আর ওইদিকে গেলাম না, এদিকে আমি দাঁড়িয়ে রয়েছি। আর পচার মা সেই ওইদিকে চলে গেছে। তো এই দেখো আবার চলেও এসছে, ও গরু নেওয়া হয়ে গেছে। আর গরুগুলোর সাথে ও দেখো খেলা করছে, গরুগুলো যাবে না কিছুতেই, প্রত্যেক দিনই গরুগুলো এরকম করে, আর পচার মা টেনে টেনে নিয়ে যায় ওদেরকে, ওরা যেতেই চায় না। আসলে ওদের মা তো এখানে রয়েছে আর বাচ্চাগুলো যায়, সেই জন্য আর কি যেতে চাইছে না। তো এই দেখো খেলা করছে পচার মা।
এদিকে দেখো সোনা কোনটা, সোনা কোনটা।
তো আসার পথে দোকান থেকে খাবার টাবার কিনে বাড়ি যাচ্ছি, আর পচার মা আগেই চলে গেছিলো। তো তারপর একেবারে চলে এসেছি দেখো রাত্রিবেলা। আজকে রান্না হয়েছিল চিকেন আর গরম গরম ভাত। ভাত তো দুবেলার করেছিলাম, কিন্তু যা চিকেন বলে সেই জন্য ভাত যদি একটু কম পড়ে সেই জন্য আবার একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। তো এই দেখো চিকেন আর ভাত। আর আমার সোনামা জানো তো ঘুমিয়ে পড়েছে, কি বলবো বলো, এত জ্বালাতন করছে সন্ধ্যাবেলা থেকে।
মানে ঘুমাচ্ছে ওখানে,
ও যেহেতু শরীর খারাপ হয়তো ঘুম টুম পেয়েছে, তাই ওকে খাইয়ে আগেই শুইয়ে দিয়েছি।
ঘুমাচ্ছে, শরীরটা খারাপ।
দেখো ও ঘুমিয়ে পড়েছে আর আমরা এদিকে খেতে বসেছি।
তো চলো।
চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে আবার পরের ব্লগে। আজকের মতন টাটা।